গচে তুমি থাকো আমি চলে যাচ্ছি কেমন চলে যাবে হ্যাঁ তবে বিদেশে গিয়ে তুমি কিন্তু আমাকে ভুলে যেও না না তা কখনো হতে পারে না এই দেশ গিয়া বন্ তুমি আমায় ভুলো না চিঠি দিও পত্র দিও জানি এই ওখি বন্ধু তুমি আমায় ভুলো না চিঠি দিও you uh -huh. पत्रों गीत कौ